Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে মোবাইল ফোনে বিরক্তকর এড বন্ধ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা সেটিংটি ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। এই যে ওপেন করার পর দেখতে পারবেন এখানে সার্চ আইকন, এই সার্চের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন P private P R I V A T E private D N S. এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই লেখাটি সার্চ করবেন। তো এখানে যাওয়ার পরে এই যে এরপরে যে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এটাতে ক্লিক করবেন। এখানে অফ অটোমেটিক এটি অফ করে দিয়ে যেখানে এই লেখাটি লিখে দেবেন D N D N S dot A D G U A R D dot C O M dot com. এরপরে যে সেভ আইকনে ক্লিক করে সেভ করে দিবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।